আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসী এক ভাই চিঠিতে লিখেছেন, সেলিম ভাই, আপনার ভিডিও আমি প্রতিনিয়ত দেখি এবং আপনার কথাগুলো আমার খুব ভালো লাগে। তাই আমি একটা কথা ভাবছি অনেকদিন শেয়ার করব, তাই আজ আর কথাটা শেয়ার না করে পারলাম না। অবশ্যই আমার এই কথাটা আপনি দেশের মানুষকে জানানোর চেষ্টা করবেন যতটুকু পারেন। তার আগে একটা কথা বলি, চিঠিটা আমি পড়েছি। চিঠিতে তার জীবনের একটা কষ্টের কথা লিখেছেন এবং তার জীবনে একটা ভুলও করেছেন। এই ভুলটা আমরা কেউ না করি, আমরা সেদিকে খেয়াল রাখব এবং আমরা পুরো কথাগুলো শুনব। আমার পুরো কথা না শুনে আপনি এখান থেকে কিছুই শিখতে পারবেন না। চলে যাই আসলে আমরা তার চিঠির গল্পে। তিনি চিঠিতে লিখেছেন, আমি প্রায় 10 বছর ধরে বিদেশ করি। আমার 18 বছর পার হওয়ার পরে আমি বিদেশে পাড়ি জমাই। এখানে আসার পর 2 বছর পরে আমি একটা মেয়ের সাথে সম্পর্কে জড়াই। মেয়েটার বাড়ি হচ্ছে নোয়াখালী। মেয়েটার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়। তখন আমি ওকে ধীরে ধীরে অনেক ভালোবাসতে শুরু করি, ভালোবাসিও। কিন্তু সেই ভালোবাসাটা আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। মেয়েটাকে এতটাই বিশ্বাস করেছিলাম, সে যখন যা চাইতো আমি তখন তাই দিতাম। সে একটা জিনিস আবদার করলে আমি না করতে পারতাম না। কিন্তু আমি কখনো বুঝতে পারিনি যে সে আমার সাথে প্রতারণা করছে। সে আসলে আমার কাছে প্রথমে একটা মোবাইল দাবি করে, আমি তাকে একটা মোবাইল কিনে দিই। এভাবে প্রতিনিয়ত সে একটার পর একটা দাবি করত, আমি তাকে দিতাম, কারণ আমি তাকে হৃদয় দিয়ে ভালোবেসেছিলাম। সেই ভালোবাসাটা আমার জীবনে কাল হবে আমি কখনো ভাবিনি। তারপর একটা সময় সে তার বাবার অসুস্থতার কথা বলে আমার কাছ থেকে প্রায় 3 লাখ টাকা নেয়। সে বলেছিল টাকাটা ফেরত দিবে। আমিও তাকে বিশ্বাস করেছিলাম যে আমি তাকে ভালোবাসি তো, ভালোবাসার মানুষের বাবা যখন অসুস্থ, 3 লাখ টাকা তো আমার কাছে কিছুই না। আমি সেটা মনে করে তাকে সেই টাকাটা দিই। এভাবে যখন সে টাকাটা নিয়ে যায়, নেওয়ার পর থেকে আস্তে আস্তে করে সে আমার থেকে দূরে সরে যায়। আমি ভাবছিলাম হয়তো তার বাবার অসুস্থতার কারণে সে আমার জীবন থেকে হয়তো একটু দূরে আছে, কিন্তু আসলে সে আমাকে ভালোবাসে। কিন্তু আমার সেই ধারণাটা অনেকটা ভুল ধারণা ছিল। তাই আমি আপনাকে কথাটা অনেকদিন ধরে ভাবছি বলবো, কিন্তু বলতে পারছিলাম না। তাই আজ আর কষ্টের কথাটা না বলে আপনাকে পারছি না। আমি যে ভুল করেছি, এই ভুল যেন কোনো প্রবাসী ভাই না করে, কারণ তাকে এ যাবৎকালে তার সাথে সম্পর্ক থাকাকালে আমার কাছ থেকে সে অনেক টাকাই নিয়েছে, যে টাকাটা আমি আমার পরিবারকে দেইনি, আমি তাকে দিয়েছি। তো আমার এই চিঠির বলার কারণ যেন আমার এই চিঠি পড়ে আপনার মাধ্যমে আরো হাজারো প্রবাসী দেখে এবং বুঝে যে আসলে বিদেশি থাকাকালীন কোনো নারীর সাথে সম্পর্ক জড়ানো কতটা ভয়াবহ, সেটা যেন অনেকেই জানতে পারে এবং শিখতে পারে। আমি বলছি যে ভাই, যারা বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে আমার মতো ধোকায় কেউ যেন না পড়েন। সম্পর্ক করবেন, দেশে যাবেন, নিজের গ্রাম, নিজের জেলা এগুলা দেখে শুনে, তার বাড়িঘর দেখে, তার পরিবার দেখে তারপরে সম্পর্কে জড়াবেন। এর আগে ফেসবুক বা মেসেঞ্জারের মাধ্যমে কোনো অপরিচিত মেয়ের সাথে সম্পর্ক জড়াবেন না। আমার এই চিঠি থেকে আপনাদের অবশ্যই কিছু সতর্ক করে দিবে, আমি সেই আশা করছি। আমি এই চিঠিটা শুধু একমাত্র আপনাদের জন্যই লিখেছি, যেন সেলিম ভাইয়ের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। কোনো মেয়েকে অন্ধবিশ্বাস করবেন না, কোনো মেয়েকে অন্ধ ভালোবাসা দেখাতে যাবেন না। ভালোবাসুন, ভালোবাসা অপরাধ নয়, তবে ভালোবাসাটা যেন আপনার জীবনের কাল না হয়ে দাঁড়ায়। এখানেই আমার চিঠির শেষ পাতা এবং শেষ গল্প। ভালো থাকবেন সবাই।
আসলে আমার কথা হচ্ছে, চিঠিটা যে লিখেছেন সে হয়তো অনেক কষ্ট নিয়ে লিখেছেন। তো আপনাদের একটাই কথা বলবো আমি, যে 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 দেশেই থাকেন না কেন, যে যেখানেই থাকেন না কেন, কাউকে অতিরিক্ত ভালোবাসা দেখাতে যাবেন না। ভালোবাসবেন, ভালোবেসেছেন ভালো কথা, দেশে আসেন, তার বাড়িতে যান, তার বাড়ি কোথায়, তার পরিবার কে, তার মা বাবা এবং আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করেন, তার সাথে।